হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই আছেন কেমন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে দেখুন আমি খুবই সুন্দর একটি ফুল গাছের এখানে আসছি, কারণ এই এই ফুল গাছটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। কারণ এটা কি ফুল আমি ঠিক জানি না, কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এই দেখুন এটা কি ফুল, আপনি কি কেউ চিনেন বা জানেন? হয়তো আপনি অনেকে জানেন না, কিন্তু এখানে হচ্ছে হাজার রকমের গাছ আছে। তারপরে তার ইয়া কাঠগোলাপ গাছ, আপনারা হয়তো অনেকে চিনেন কিন্তু অনেকে চিনেন না। এই দেখো এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, আমি দেখি এই যে এটা এটা হচ্ছে কাঠগোলাপ গাছ। কারণ হচ্ছে এখন এটা ছোট, কারণ হচ্ছে আর আর কয়দিন পরে এটা আরো অনেকটা বড় হইব। এখন খুবই ছোট, কারণ এইখানে হচ্ছে আপনার হাজার রকমের গাছগাছালি আছে। তারপরে এখানে হচ্ছে বিশেষ করে এই ফুলটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। এটা হচ্ছে শনি আখড়াতে। তারপর এইখানে হচ্ছে হাজার রকমের ফুল গাছ আছে, অনেক রকমের ফুল গাছ আছে এই নার্সারিতে। এটা হচ্ছে শনি আখড়া রায়েরবাগের এইদিকে। তো খুবই ভালো লাগছে, কারণ অনেক বাতাস, আর এই বিশেষ করে এই ফুলটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। সো প্রিয় বন্ধুরা, আপনার আপনাদের যাদের আমার এই ভিডিওটা ভালো লাগছে, সুন্দর করে একটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দিবেন। আমাকে যারা ভালোবাসেন সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ হাফেজ।